NEWS AGNI চ্যানেলের বিচারে তৃতীয় পুরস্কার পেল অঙ্কুর ক্লাব খানাকুলের রাজহাটি থেকে। অন্যদিকে হুগলি গ্রামীণ পুলিশকেও ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। সেই সঙ্গে হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার্স প্রেস ক্লাবের পক্ষ থেকে সেরা জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশ অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো অঙ্কুরের হাতে। দেখাবো বিস্তারিত। জনসমুদ্র অঙ্কুরের মাঠে, সেই অঙ্কুরের মাঠেই মন মাতিয়ে রেখেছে দর্শকদের এবং দর্শনার্থীদের। যেমনভাবে মণ্ডপ প্রত্যেক বছর করে বিভিন্ন রকম কারুকার্যে ভরা, এবারেও ঠিক তাই কারুকার্যে ভরা কাজ করছে। সেই দর্শক মণ্ডলীদের সামনেই হুগলি গ্রামীণ পুলিশের খানাকুল থানার ওসি সমীর মুখার্জি এবং তৎসহ অফিসার সৌমিত্র কেউ আজকে অঙ্কুর ক্লাবের পক্ষ থেকে বিশেষ সম্মানে ভূষিত করা হলো তাদের বিগত দিনে কর্মকাণ্ডের জন্য। অন্যদিকে হুগলি গ্রামীণ পুলিশের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জি তিনিও প্রশংসা করে অঙ্কুরের, কারণ অঙ্কুরের যে ব্যবস্থাপনা থাকে, অঙ্কুরের যারা সদস্য যেভাবে মানুষকে এগিয়ে নিয়ে যায় মণ্ডপের দিকে, প্রত্যেকটা জায়গা প্রশাসনিক নিয়ম শৃঙ্খলা মেনে, তারই প্রশংসা করেছে খানাকুল থানার পক্ষ থেকে। আমরা দেখাবো খানাকুল থানার পক্ষ থেকে সমীর মুখার্জি এবং সৌমিত্রতা এবং এলাকার মানুষ এর যে ঢল নেমেছে বা কি বক্তব্য জানাচ্ছে, দেখাবো বিস্তারিত।
হুগলি জেলা প্রেস এর পক্ষ থেকে অঙ্কুর ক্লাবকে একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং সেই সার্টিফিকেট অঙ্কুর গ্রহণ করেছে। এই জন্য আমরা প্রেস হুগলি জেলা প্রেসকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি অঙ্কুরের পক্ষ থেকে। এই মঞ্চে সম্মানীয় দুই অতিথিকে আমরা পেয়েছি অতিথি রূপে, তাদের প্রথম উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের অঙ্কুরের পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় জনাব মুন্সি ইখতিয়ার উদ্দিন মহাশয়। এখন
লাইভ হচ্ছে, রেকর্ড হচ্ছে,
আমার কৃতজ্ঞ মনে করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওনাদের প্রতি। আগামী দিনে ওনাদের এইরকম সহযোগিতা থাকলে আমরা আরো আরো বড় অনুষ্ঠান করে দেখাতে পারবো, কি পারবো তো? আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন মাননীয় ওসি সাহেব সমীর মুখার্জি মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
রাজহাটি অঙ্কুর ক্লাবের পরিচালনায় জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠান চলছে। তো সবাইকে আমার শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক অভিনন্দন। এত ভালো ক্রাউড, এটা দেখে এত সুন্দর অনুষ্ঠান চলছিল, আমার কিছু না বলাই ভালো আজকের দিনে। তো সুন্দর একটা অনুষ্ঠান আপনারা এতক্ষণ ধরে উপলব্ধি করছিলেন, দেখছিলেন সবাই। আর এত সুন্দর মাঠ, এরাই মাঠটা আমি প্রথম যেদিন আসি সেদিন দেখলাম কাদায় পরিপূর্ণ ছিল। আজকে এত সুন্দর পরিবেশ করে গড়ে তুলেছে, সেই জন্য অঙ্কুর ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে আমার মানে আন্তরিক অভিনন্দন। অঙ্কুর ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে সবাই একটু হাততালি করতালি দিয়ে অভিনন্দন জানান। তো আজকের দিনে আমি আর বিশেষ কিছু বলছি না, এত সুন্দর পরিবেশ। আর সদ্যই আমাদের খানাকুল থানার পক্ষ থেকে একটা পরিবেশ এবং সচেতনতা নিয়ে একটা প্রাইজ অলরেডি তারা নিয়ে এসেছে, আমাদের কাছ থেকে একটু আগেই নিয়ে এসেছে। তো আমি ওখানে দেখতে পাচ্ছি একটা এত সুন্দর পরিবেশ, এত বড় একটা মাঠ এবং সেখানে এত জনসমাগম, আমার দেখে ভালো লাগছে। সেখানে একটা সুন্দর অনুষ্ঠান চলছে, সবাই ভালোভাবে অনুষ্ঠান উপলব্ধি করুন, আনন্দ করুন। কিন্তু সবাইকে প্লিজ একটাই অনুরোধ, এই আনন্দের বিশৃঙ্খলা কেউ করবেন না। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা প্রোগ্রাম চলছে, সবাই ভালোভাবে এনজয় করুন, আমরাও আপনাদের পাশে আছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ওনাদের। আমরা আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অঙ্কুর ক্লাবের পক্ষ থেকে। আমরা ফিরে আসছি আবার ব্যান্ডের প্রোগ্রামে, আপনারা দারুণভাবে উপভোগ করুন। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।